ভাই আমনে করছা।
अच्छा।
ভাই চা দেন চা। হয় মে দেন, কি হরুন ভাই? আপনি কেডা ভালো আছেন?
এই কানার ঘরে কানা কি সে তোরে ন বাহ।
হই কানার ঘরে কানা, এদিকে গাবো।
ठीक है,
কই যাচ্ছে ফি হেন বাহ
समझ गया।
বাহ। কানার ঘরে কানা কিশোর অর্থ কি লাগবো তোর ক?
ভাই আমার এক কাপ চা দেন, দুধ চা।
হই দুহানদার কানা মানা ভিতর বে না ফুটকির পদ্মা ফাটাই আলাম একদম তোর।
এই কারো তুই দিতাছি। এই লো কানা তোর চা।
হাই বেটা, এটা কি চা দিছস বেটা? চিনি নাই, লবণ নাই, ঠান্ডা নাই, গরম নাই, কিচ্ছু নাই।
কানার ঘরে কানা তোরে আমি দিছি কি আর তুই লইছত কি? ঠান্ডা হইতো না গরম হইব?
अच्छा।
কানা সানার সালা বাসি না উ।
আচ্ছা ভাই, এটা কি মজা রে ভাই।
যা হেন গা বোয়ালা বাহ বয়ে বয়ে খা।
ठीक है।
আমার দোকানের সার আইছে বদলাম কইতো। জন্মের খাওয়া খাইতাছে, জীবন খাইছে না। হালার ঘরে হালা। আর আমার দোকানের সাথ তো এরকম মানছে কাপ খাইলা তাবায়া। এ কাপ খাইছ না, পরে আবার চিকিৎসা করতাম না টেয়া দা।
সারা সেই মজা, মালিকে কাপনাকের বা মিলে যায় ভাই।
এই কানার বাচ্চা কানা কই যাস তুই টেয়া দিতে না?
আমি হইছে জন্মগত কানা, আমি এই বাংলাদেশ খায়া কেউ রেটা দিই না, আর তুই আছিস আমার টেহা বেটা স্যার।
কানার ঘরে কানা ফাবর দিবে সামনে দেশ গা। আমার দোকান তো ফাবর দিতে আমি বেড়া কোব আমার ডোনাল্ড ট্রাম্পের তো সার বিল রাহি, আর তুই যা মুজুরের বাচ্চা যা ঢুক দে সার বিল দে, দে সার বিল দে।
হুর হালারে কানা লই বাঁচি না, আবার আইছে কইতে এক বুবা ফেবা কইতে। এই ফেবার করে ফেবা, তোরে কইলে কি তুই বুঝবে? এটা চা খাইছে কানার ঘরে কানা, চা খায় তো বিল দিছে না না ওই, আর আমার কাপও পাইতাছি না, কাপও খাইছে।
এই বেটা, কি হয়েছে রে তোকে? বাইরে চিনস না?
সার বিল দিছে না চা খায়া।
কি কানার ঘরে কানা বিয়া হচ্ছে না?
হালার এক কানার জ্বালায় বাঁচি না, পরে আইছে আর এক বুবা, আবার অন আইছে এক বয়রা। নেতামি ফাটটা কি লইছে মনে হইতাছে পুষ্পা ভাই, পুষ্পা ভাই। এ হালার ভূতে তো আমার চা খাইছে খাইছে, লগে সার কাপও খাইছে, টেয়া দিছে না।
আমি তো কাপ খাইছি মাথা ছড়ে।
ওই কানার ঘরে কানা, কাপ দে বেটার, 60,000 লাগতো না।
ভাই, আমি তো কাপ খাইছি।
ওই কানার ঘরে কানা, কতবার আগে খাইছস?
ভাই, 3.5 মিনিট আগে।
বাউ আছে, অন্য হজম হইছে না। ওই দুয়ান্দর, তোর কাপ বার হইরা দিতাছি।
ভাই ভাই ভাই, বাড়িতে বাড়িতে।